ভিডিওটির মাধ্যমে যে মেশিনটি দেখছেন এটি একটি অত্যাধুনিক উন্নত প্রযুক্তি সম্পন্ন small type vertical robo packing machine. এই মেশিনটির মাধ্যমে আপনারা স্বয়ংক্রিয়ভাবে বিভিন্ন ধরনের রোবো, পাইপ আইসক্রিম, মিষ্টি দই ইত্যাদি খুব সহজে প্যাকিং করে নিতে পারবেন। মেশিনটি পরিচালনা করতে দুইশো বিশ ভোল্ট বিদ্যুৎ প্রয়োজন হবে। এই আধুনিক মেশিনটির ফুড কন্টাক্ট পার্টসগুলিতে ফুড গ্রেড স্টিল ব্যবহার করা হয়েছে এবং মেশিনটির অপারেটিং সিস্টেম খুবই ইজি, যে কারণে মেশিনটি সহজেই চালাতে পারবেন। এটি একটি গুড কোয়ালিটিফুল মেশিন। ভিডিওতে যেভাবে দেখছেন বাস্তবেও ঠিক তেমনই পাবেন। js packaging machineries কোয়ালিটিহীন machine বিক্রয়ের সস্তা প্রতিযোগিতা করে না বলেই উন্নত দেশ থেকে অনেক পরীক্ষা নিরীক্ষা করে সর্বোচ্চ যাচাই বাছাইয়ের পর ইম্পোর্ট করে বলেই আমাদের প্রতিটি মেশিনের বিল্ড কোয়ালিটি খুবই উন্নত হয়ে থাকে এবং মেশিনটির গুরুত্বপূর্ণ ইলেকট্রিক পার্টসগুলি তাইওয়ানের বিখ্যাত ডেল্টা ব্র্যান্ডের, যে কারণে মেশিনটি লং টাইম সার্ভিস দিয়ে থাকে। আমরা ভিডিওতে মেশিন প্রাইস উল্লেখ করি না, কারণ ডলারের রেট ক্রমশ উঠানামা করে, সেক্ষেত্রে মেশিন প্রাইসও পরিবর্তন হয়। তাই মেশিনটির আপডেট দাম সহ আরও বিস্তারিত তথ্য জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে। আমাদের ডিসপ্লে সেন্টার থেকে মেশিনটি দেখে শুনে সন্তুষ্ট হলে তবেই মেশিনটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন। এছাড়াও মেশিনটি কিনলেই পেয়ে যাবেন ফ্রি ইনস্টলেশন সুবিধা এবং ছয় মাস থেকে এক বছর পর্যন্ত পার্টস ওয়ারেন্টি ও লাইফ টাইম টেকনিক্যাল সেবা। বিশেষ কারণে এই আধুনিক মেশিনটি কিনবেন তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের সার্ভিস সেবা। মেশিনের যে কোনো সমস্যার সমাধান চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা সার্ভিস সেবা দেওয়া হয়। অ্যাজ এ ইম্পোর্টার হিসেবে আমরা যে কোনো মেশিন ইম্পোর্ট করে এনে দিতে পারি। এছাড়াও জেএস packaging মেশিনারিজে পেয়ে যাবেন ফুড প্রসেসিং এবং প্যাকেজিংয়ের সকল প্রকার মেশিনারি সমূহ, যা বাংলাদেশের পঞ্চাশটিরও বেশি কোম্পানিতে নিয়মিত মেশিনারি সরবরাহ করে থাকে এবং তিন হাজারেরও অধিক পার্মানেন্ট কাস্টমার রয়েছে। তাই আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে মেশিনারিজ কিনতে সরাসরি চলে আসুন আমাদের ডিসপ্লে সেন্টারে।